দাদা এক সেকেন্ড, আপনি কি বাসে উঠবেন? বাসে উঠবেন? আচ্ছা আচ্ছা, না আমি অ্যাকচুয়ালি ফ্রি রাইড দিই। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসের জন্য কোথায় যাবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি। দাদা কোথায় যাবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি। দাদা কোথায় যাবেন? বাসে যাবেন কি? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি।
ভাই সকাল সকাল বেরিয়ে পড়েছি, মানে আমার ফ্রি রাইড জার্নি শুরু করে দিয়েছি। তো চলো দেখি, ব্যাপারটা খুবই আনপ্রেডিক্টেবল, আদৌ কেউ উঠবে কি না বা কতজন উঠবে আগে থেকে কিছুই বোঝা যায় না। তবে আমি আমার দিক থেকে চেষ্টা করতে করতে যাব, রাস্তার বাঁ দিকটা খেয়াল রাখবো কেউ দাঁড়িয়ে আছে কি না, গাড়ির জন্য অপেক্ষা করছে কি না, আর সুযোগ পেলেই ডেকে আমার গাড়িতে তুলে নেবো। তো চলো দেখা যাক আজ কজনকে লিফট দিতে পারি।
গড়িয়া যাবেন কি? অটোয় যাবেন? আমি ফ্রি রাইড দিতে পারি, আসুন।
চলো, আজকে যে ভাইকে প্রথমে জিজ্ঞেস করেছি সেই উঠে এসছে। আর মজার ব্যাপার হলো যে ভাইকে আমার একটু মুখটা চেনা চেনা লাগছিল, ও আগেও আমার সাথে একদিন গেছে। তো তুমি গেছো অনেক দিন হয়েছে না?
মানে আমার মনে হয় কমসে কম দু মাস তো হয়েই গেছে। হ্যাঁ, তো সেই জন্যই দেখলাম যে ভাই কোনো প্রশ্ন না করে একেবারে যেন মনে হলো রেডি ছিল, সোজা উঠে এলো। তো চলো ভাইকে আপাতত আমি গড়িয়া মোড়ে ড্রপ করি, তারপর আবার কথা হবে। এইখানটা রেখে দিই, চ্যানেলের নাম দেখিয়ে দিচ্ছি, এই যে সামনে গিয়ে দেখো ভালো বুঝতে পারবে। হ্যাঁ চলো চলো, গড়িয়া মোড়ে ভাইকে নামিয়ে দিলাম। আমি এবার এই গলিটা ধরবো, গলি দিয়ে ঢুকে বাঘাযতীন যাদবপুর হয়ে যাব, কারণ এই রাস্তায় অনেক লোক থাকে যাদেরকে আমি লিফট দিতে পারবো।
এই দেখো ইনি কোথা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন দেখো। দেখি এখানে একজন দাঁড়িয়ে আছেন, এনাকে জিজ্ঞেস করা যাক।
দাদা কোথায় যাবেন? বাসে যাবেন কি? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি। যাবেন না? কোথায় যেতেন? পার্ক সার্কাস, পার্ক স্ট্রিট আসতে পারতেন। ঠিক আছে, thank you. এখানে দেখি একজন দাঁড়িয়ে আছেন। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসের জন্য কোথায় যাবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি। হ্যাঁ, দরকার নেই কি? মাথায় রোদ লাগবে বলে? না অন্য কোনো কারণ থাকলে বলতে পারেন, সে আপনার ইচ্ছা, আমি জাস্ট অফার দিলাম। আমি এরকম রোজ করি। হ্যাঁ, অনেককেই নিয়ে গেছি, এখান থেকেও অনেককে নিয়ে যাই। দেখুন
হ্যাঁ আমি আপনাকে এইট বিও নামিয়ে দিতে পারতাম। ঠিক আছে ঠিক আছে, thank you দাদা। আবার সেই জায়গা, এখানে অনেকজন দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করবো। দাদা কোথায় যাবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি। যাবেন না আপনি? হ্যাঁ, সেলিমপুর থানার কাছে নামালে সুবিধা হবে, যাদবপুর থানার কাছে চলে আসুন। মানে আপনি আগে দেখেছেন?
আমি একবার দুবার দেখেছি আপনাকে এরকম ভাবে আপনি এসে কথা বলতে, ওই লিফলেটটা যেটা সামনে আছে সেটা আপনি শো করিয়েছেন।
ও আচ্ছা, আপনি দু দুদিন দেখেছেন?
আমি দুবার দেখেছি এরকম।
আচ্ছা।
আমার টাইম তো নটা থেকে সাড়ে নটার মধ্যে আমি ঘর থেকে বেরিয়ে যাই।
আচ্ছা।
আর আস্তে আস্তে পৌনে দশটা বেজে যায়, সাড়ে নটা বেজে যায় বাস স্ট্যান্ডে আস্তে আস্তে।
ও।
আগেও একবার দেখলাম একই টাইমে নটা চল্লিশে এরকম পঁয়তাল্লিশের মধ্যে আপনি এসছেন।
মানে আগের দুদিন আপনার সামনে অন্য কাউকে আমি জিজ্ঞেস করেছি আর আপনি সেটা দেখেছেন।
হ্যাঁ, নিয়ে গেছেন, নিয়ে গেছেন, আমি আমি সেটা দেখেছি।
ও
এটা খুবই সত্যিকারে বলছি, খুবই ভালো। মানুষের একই পথে যাওয়ার পথে যদি এরকম আরো দু চারজন।
চলুন তাহলে এই লর্ডস মোড়ে এখানটা রেখে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ
thank you, thank you বলে ছোট করবো না, অসংখ্য মানে ভালো লাগলো কাজটা।
না না, thank you দাদা। হ্যাঁ
আর সত্যি আপনি যেটা করছেন মানুষের জনকল্যাণের জন্য খুবই ভালো কাজ করছেন, এটা যেটা করছেন উপকার হবে।
হ্যাঁ, এই চেষ্টা করছি যতটুকু হয়, কারোর একটু হলেও যদি হেল্প হয়। Thank you দাদা। চলুন আবার পরে হয়তো দেখা হয়ে যাবে। হ্যাঁ টাটা। দাদা বাসের জন্য অপেক্ষা করছেন? কোথায় যাবেন?
আমি ওই তো ওয়ানে চলে এসেছি।
ও বাস চলে এসেছে, ঠিক আছে চলো। এই দাদার বাস চলে এসেছে, সামনে একজন দাঁড়িয়ে আছে, সিগন্যালটাও রেড আছে, তবে আমি কি অতটা এগোতে পারবো? আমি এরকম রোজ করি, আমার হবি, ভালো লাগে। আমার অফিস মিন্টো পার্কে, আমি ওদিকেই যাই, এদিক দিয়ে যাই।
করোনাময়ী যাবো।
ও হো, অনেকটা দূর হয়ে গেল, যা নাহলে নিয়ে যেতাম। Thank you দাদা। দাদা যাবে সল্টলেক করুণাময়ী, তো ওটা তো আমার পক্ষে অফিস যাওয়ার সময় কোনো মতেই সম্ভব না। তাই চলো দেখি আর কাউকে রাইড দিতে পারি কি না। ওই একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছেন, এনাকে একবার জিজ্ঞেস করবো, কিন্তু ইনি এমন একটা জায়গায় দাঁড়িয়েছেন। দাদা আপনি কি বাসের জন্য ওয়েট করছেন? কোথায় যাবেন? আমার সাথে আসতে পারেন, আমি ফ্রি রাইড দিই, ফ্রিতে নিয়ে যাব। আমি রোজ এরকম করি, আমার হবি, অনেককে নিয়ে যাই। যে আপনি জোর করতে পারবো না, আচ্ছা ঠিক, আমি জোর করতে পারবো না, জোর করছিও না, কিন্তু আমি রোজ এরকম করি। এইমাত্র দুজনকে ড্রপ করে এলাম। ঠিক আছে, thank you. এই সামনে কোনটায় লোক দাঁড়িয়ে থাকে বাসের জন্য, এখানে একজন রয়েছেন, এনাকে একবার জিজ্ঞেস করা যাক। দাদা কি বাসের জন্য ওয়েট করছেন? বাসের জন্য দাঁড়িয়ে আছেন?
না না, এই র্যাপিডোই বুক করছিলাম।
আচ্ছা আচ্ছা, কোথায় যাবেন?
আমি আলিপুর কোর্ট যাবো।
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি ফ্রি রাইড দিই, আমি মিন্টো পার্কে আমার অফিস, আমি যাই আর এরকমভাবে লোককে পৌঁছে দিতে যাই। আপনার লোকেশানটা একটু অন্য দিক। এই সামনে একজন হেঁটে আসছেন, এনাকেও জিজ্ঞেস করব। দাদা এক সেকেন্ড, আপনি কি বাসে উঠবেন? বাসে উঠবেন? আচ্ছা আচ্ছা, না আমি অ্যাকচুয়ালি ফ্রি রাইড দিই।
ফ্রি রাইড দেন?
হ্যাঁ,
আমি অ্যাকচুয়ালি র্যাপিডো তো বুক করবো, আপনি যদি বলেন পয়সা নিয়ে যাবেন আমি তাহলে র্যাপিডো
না আমি টাকার জন্য এটা করি না, আমি ফ্রিতে নিয়ে যাই। আপনি কোন দিকে যাবেন যদি আমার রুটে হয়?
ফুলবাগান যাবো।
ও হো সরি সরি, তাহলে তো এমনিতেও হবে না।
ফ্রি রাইড কেন দিচ্ছেন?
এটা আমার ভালো লাগে, আমার হবি, আমি অফিস যাই, চাকরি করি, যাওয়ার সময় এরকম একের পর এক যতজনকে সম্ভব হয় রাইড দিতে দিতে যাই।
আচ্ছা, মানে যাওয়ার পথে। যাক, nice to meet you.
Thank you দাদা, nice to meet you too. চলো, উনি র্যাপিডো বুক করছিলেন আর উনি যাবেন ফুলবাগান, সেটাও আমার অফিস থেকে পুরোপুরি উল্টো দিকে, অনেকটা দূরে। চলো তাহলে আজকে আমার ফ্রি রাইড জার্নি, আজকে ব্লগ শেষ করার সময় হয়ে গেছে। আর তোমরা ভিডিও শেষের দিকটা দেখো বা না দেখো, আমি তো একবার বলবোই যে আমার ভিডিও, আমার চেষ্টা, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।